মহাকারণিক তথাগত বুদ্ধ যখন এই ধরাধামে তিনি অবস্থান করছিলেন, তখন এক সিঘালক নামক এক ব্যক্তি একদিন তিনি ভেজা কাপড়ে সিক্ত বসনে সরদিক তিনি নগর ধার থেকে বের হয়ে নমস্কার করছিলেন। তার একটা মহা কারণ আছে। কারণ হচ্ছে তার পিতা কিন্তু খুব ধার্মিক ছিল। তো পুত্রকে প্রায় সময় বলতো, চলো বুদ্ধের কাছে যাই, একটু ধর্ম কথা শুনি। সে বুদ্ধের কাছে যেত না, কারণ সে গিয়ে বলতো ওখানে গেলে লুটিয়ে পড়ে বান্তেদের বন্দনা করতে হয়, বুদ্ধকে বন্দনা করতে হয়, এগুলো আমার পক্ষে সম্ভব না। তারপর পায়ে কাদা লাগে, শরীরে কাদা লাগে, আবার দান ধর্ম করতে হয়, ওখানে গেলে দান ধর্ম করতে হয়, তারপর ওনার এই কথাবার্তাগুলো শুনতে হয়, আমি যাব না, শুনবো না, আমি এগুলোর মধ্যে থাকবো না। তো পিতা যখন একেবারে মৃত্যুশয্যায় শায়িত, তিনি চিন্তা করছেন, আমার পুত্রকে তো আমি ধর্মজ্ঞান দিতে পারলাম না, বুদ্ধের কাছেও নিয়ে যেতে পারলাম না, তো পুত্রকে কিছু একটা উপদেশ দিয়ে যাওয়া দরকার, মরে তো যাব আমি। তো পুত্রকে ডাকলো, বলে হে পুত্র সিগালক, আমি তো মরে যাব, তুমি আমার একটা কথা রক্ষা করিও। তো পিতার এই মৃত্যুর পূর্বক্ষণ সময়ের অনুনয় বিনিময় কথা তার হৃদয়ে স্পর্শ করেছে। সে বলছে, হ্যাঁ পিতন, বলুন কি করতে হবে? বলছে, তুমি সরদিক নমস্কার করে তোমার জীবনটা অতিবাহিত, প্রত্যেকদিন সকালে উঠে তুমি সরদিক বন্দনা করিও। তো পিতা যেহেতু বলেছে, তাই পিতার মৃত্যুর পর থেকে সে প্রত্যেক দিন এভাবে নগর ধারে গিয়ে একেবারে সরদিক হাত জোড় করে বন্দনা করে। আমাদের অনেক মাতৃজাতি আছে, আমি ছোটবেলায় দেখেছি, হ্যাঁ, ঘর থেকে বের হয়ে দরজা খুলতে হাত জোড় করে নমস্কার করতে। অনেককে দেখা যায় পুকুরে, নদীতে, আমি তো নদীতে বড় হয়েছি, আমার গ্রামের পাশে নদী, তো দেখতাম যে স্নান করে ভিজা কাপড়ে হাত জোড় করে নমস্কার করতেছে। বিশেষ করে পূর্ব দিকে করতো অনেকেই, অনেকে পশ্চিম দিকে, অনেকে নদী পার হওয়ার সময় নদীটা খুব গরম, তখন তারা হাত জোড় করে নমস্কার করে। তো এরকম দেখে বুদ্ধ জিজ্ঞাসা করলেন, হে শ্রীঘালক ব্রাহ্মণ, কেন তুমি সরদিক নমস্কার করো, তার কারণ কি? তখন তিনি বললেন, আমার পিতা মৃত্যুর পূর্বে আমাকে এই আদেশটা দিয়েছিল, সেজন্য আমি এটি প্রতিপালন করি।
তো বুদ্ধ বললেন, এটি তো আর্য নিয়ম নয়। আর্য মানে কি? শ্রেষ্ঠ। তবে আর্যের আরেকটা ব্যাখ্যা আছে, সেটি হচ্ছে বুদ্ধ ধর্ম দর্শনে আর্য বলতে যিনি শ্রোতাপত্তি, শ্রোতাপত্তি ফল, সকৃদাগামী, সকৃদাগামী ফল, অনাগামী, অনাগামিত্ব ফল, অরহত, অরহত্ব ফল লাভ করেছেন, তাকে আর্য বলে। তো বুদ্ধ বলছেন এটি তো আর্য নিয়ম নয়। তখন বলছেন আর্য নিয়ম কি? তখন বুদ্ধ বলছেন পূর্ব দিক হচ্ছে পিতামাতা। পিতামাতার প্রতি যারা কর্তব্য পালন করে চলে তিনি আর্য নিয়মে বন্দনা করে। দক্ষিণ দিক হচ্ছে আচার্য উপাধ্যায়। আচার্য উপাধ্যায় কি? যারা আমাদের শিক্ষা দেয়, প্রাণী হত্যা করবে না, চুরি করবে না, অথবা গুরু যারা আছে বিভিন্ন জ্ঞানমূলক শিক্ষা আমাদেরকে প্রদান করে। জীবন চলার ক্ষেত্রে আমরা যাদের কাছে বিবিধ শিল্প শিক্ষা অর্জন করি এদেরকেও বলা হয় আচার্য উপাধ্যায়। আবার বুদ্ধ ধর্মে আচার্য উপাধ্যায়ের আবার আরও একটা ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাটা হচ্ছে যিনি আপনাকে ত্রিশরণ সহ পঞ্চশীল প্রদান করেন তিনি হচ্ছে উপাধ্যায়। আর আচার্য হচ্ছে এটা করলে পাপ হয়, এটা করলে পুণ্য হয়, এরকম যে এভাবে যিনি বিবিধ শিক্ষা দেয় তিনি হচ্ছে আচার্য। পশ্চিম দিক হচ্ছে স্ত্রী পুত্র, অর্থাৎ স্ত্রী এবং পুত্রের প্রতি যে দায়িত্ব পালন করা সে অর্থে বন্দনা। আর উত্তর দিক হচ্ছে জ্ঞাতি স্বজন, আত্মীয় পরিজনের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে, তাদেরকে নিমন্ত্রণ করা, তাদের সাথে যোগাযোগ রাখা, তাদের আপদ বিপদে তাদের কাছে যাওয়া। অধদিক হচ্ছে কি কর্মচারী, আপনার যারা কর্মচারী থাকবেন আপনাদের বাড়িতে বা আপনার ব্যবসা প্রতি তাদের বেতনাদি যথাযথভাবে প্রদান করা। ঊর্ধ্ব দিক হচ্ছে বুদ্ধ ধর্ম সংঘ, ভিক্ষু সংঘ, যাদেরকে আপনার শ্রদ্ধা সম্মান গৌরব, তাদের প্রতি করণীয় কর্তব্য। মূলত হচ্ছে এই ষড়দিক রক্ষা করে চলাটাই হচ্ছে মূলত বন্দনা। তা আমি পূর্ব দিকের ব্যাখ্যাটা আজকে একটু প্রদান করব, সেটা হচ্ছে পিতামাতা। তো পিতামাতা কি? বুদ্ধ এটি বলেছেন, সুখ মাত্রায়তা লোকে আতপেত্তায়তা সুখা, সুখ সমায়াতা লোকে আত ব্রহ্মায়তা সুখা। বুদ্ধ এখানে বলছেন জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ব্রাহ্মণ বলতে এখানে অরহৎ ভিক্ষু সংঘদেরকে বোঝানো হয়, তাদের ভক্তি হচ্ছে সুখপ্রদ কর্ম। তাহলে আমি যে সম্যক দৃষ্টির মধ্যে বলেছি পিতামাতাকে সেবা করলে পুণ্য হয়, এটা কিন্তু এই সম্যক দৃষ্টির সাথে একটা সম্পর্ক বিদ্যমান আছে। তো বুদ্ধ এই পিতামাতাকে বিবিধভাবে ব্যাখ্যা করেছেন। তার মধ্যে প্রথমে বলছে ব্রহ্মাতি মাতা পিতারও পূর্ব আচার্যতি উচ্চারে। ব্রহ্ম সদৃশ হচ্ছে আমাদের পিতা এবং মাতা। ব্রহ্মা কি? ব্রহ্মার চারটি গুণ আছে।
চারি ব্রহ্মবিহার শুনেছেন না? তো মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, এই চারি গুণ যদি পিতামাতার কাছে না থাকে তাহলে তিনি কখনো সন্তানের পিতামাতা হতে পারবেন না। তাহলে মৈত্রী কি? যিনি আপনার অমঙ্গল কামনা করে তারও মঙ্গল কামনা করা, আপনার যে ক্ষতি করে তারও উপকার সাধন করা। তো সন্তান কি ক্ষতি করে? সন্তান যখন মাতৃগর্ভে আসে, মাকে কেমন কষ্ট করতে হয়, কষ্ট না দুঃখ না? তো তিনি যদি তাহলে শত্রু কষ্ট কে দেয়? শত্রু তো কষ্ট দেয়। তাহলে সন্তান সে মুহূর্তে শত্রুরূপে আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি কি করছেন? মৈত্রী দিচ্ছেন, না, কষ্ট হলেও আমার এই সন্তানকে রক্ষা করতে হবে। তাহলে কি দিয়েছেন? মৈত্রী দিয়েছেন। মৈত্রী না থাকলে কেউ মা হতে পারবেন? বাবারও এখানে একটা ভূমিকা আছে, তবে সে ব্যাখ্যাটা একটু বইয়ে পড়ে নেবেন, আমি জাস্ট একটু ইঙ্গিত দেব। বাবাকেও তার জৈবিক চাহিদার ক্ষেত্রে সংযম হতে হয়। আমার পুত্রকে রক্ষা করতে হলে আমার জৈবিক চাহিদাগুলোকে সংযম করতে হবে। তাহলে সেখানে মৈত্রী আছে না? মৈত্রী আছে। পিতারও কিন্তু সেই ভূমিকা আছে। করুণা, করুণা মানে কি? দয়া। তো বুদ্ধকে এই জন্য মহাকারুণিক বলে। তো বুদ্ধের করুণাটা আরো বিশাল, এটা আমি বোঝার জন্য এখানে বলছি দয়া। সন্তান যত ধরনের সে পায়খানা পেশাব যত কিছু করুক, আপনারা কি করেন? ফেলে দেন সন্তানকে? না, কি করেন আপনারা? দয়া করে করুণা করে সেই সন্তানকে সুন্দর করে রেখে আরো পরিষ্কার পরিচ্ছন্ন করেন। মনে হচ্ছে যেগুলো যেন চন্দন কাষ্ঠের মতন সুগন্ধি দ্রব্য, পায়খানা পেশাব সেভাবে পরিষ্কার করছে না। আমি গতকালকে একজনকে বলছিলাম, বলে যে ভান্তে, ওনার মায়ের কথা বলতে গিয়ে বলছে ভান্তে এরকম সেবা করতে করতে এরকম। তা আমি বললাম আপনার মা আপনার জন্য করেছেন এরকম, কত বছর করেছে হিসাব করে দেখেন তো। বলছে না ভান্তে তা ঠিক করছি, তবুও বলছি আপনাকে একটু। তো আসলে দেখেন এই দয়া কার কাছে আছে? মায়ের কাছে অপরিসীম এই দয়া বিদ্যমান রয়েছে। এটাকে বলা হয় দয়া। করুণা, মুদিতা, সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া, এটা এত সহজ না। আপনাদের ভাই বোন বলেন, তাদের মধ্যে মাঝে মধ্যে মুদিতার অভাব হয়। বোন যদি বেশি সম্পদশালী হয়, হ্যাঁ, আরেক বোনে বলে তোমার এত টাকা পয়সা, এরকম বলে না। ভাই যদি উন্নতি হয়, ভাই কি অনেক সময় ঘৃণা হিংসা করে না? তো মুদিতা মানে কি? তার সুখে সুখী হওয়া, তার দুঃখে দুঃখী হওয়া। আমার বোন তো সে সম্পদশালী খুব ভালো হয়েছে, আমার শিষ্য সে ঊর্ধ্বে দিয়েছে খুব ভালো হয়েছে, সে আমার শিষ্য না হোক ভিক্ষুটা খুব ভালো, সে যে ভালো কাজ করছে, এটি তার সুখে সুখী হওয়া। সে যখন কষ্ট পায়, আহা সে কেন যে কষ্ট পাচ্ছে, দুঃখে দুঃখে হওয়া। মা বাবার কাছে এটি অপরিসীম।
ছেলে কান্না করতেছে, মাও কান্না করতেছে, ছেলে হাসতেছে, মাও হাসতেছে। সেজন্য একটা কথা আছে না, মা যে বলে তুমি জিতলেই আমি জিতে যাই, ঠিক না? এইটাই হচ্ছে মুদিতা, অর্থাৎ অপরের সুখে সুখী হওয়া, অপরের দুঃখে দুঃখী হওয়া। এটি মায়ের কাছে সন্তানের প্রতি, পিতার কাছে সন্তানের প্রতি অপরিসীম। আপনারা এখানে সব মাতৃজাতি পিতৃজাতি আছেন, যারা আছেন, বলেন তো আপনাদের সন্তানের যত সফলতা শুনেছেন, কোনোদিন একটু হিংসা উৎপন্ন হয়েছে? হয় নাই, হবে না। হলে তিনি মা বাবা না, হলে কিন্তু তিনি মা বাবা না। হ্যাঁ, আমার ছেলে বানতে আরো গর্ব ভানতে, আমার ছেলে কিন্তু A+ পেয়েছে। প্রথমে বলবো যে আমার ছেলে পড়ে না, পড়ে না, পড়ে না। তো এখন আমাদের ছেলে মেয়েগুলো বিরক্ত হয়ে যায়, বান্দার সামনে গেলে শুধু পড়ে না, পড়ে না বলে। গত কয়েকদিন আগে একটা ছেলে 250 স্টুডেন্ট ওখানে রোল নাম্বার 2 করেছে। তো ওর মা এসে বলতেছে বানতে, হাসি খুশি বলতে বানতে আমার ছেলে রোল 2 হয়েছে তো, কিন্তু পড়ে না বানতে, পড়ে না। তাই বললাম এতগুলো ছেলের সামনে ছাত্র যখন 2 হলো আর আপনি বলছেন তাই পড়ে না, পড়ে পড়িও না তুমি, আর তুমি যেরকম পড়তো এরকমই পড়বে। আপনার ছেলে না পড়ে যদি এতগুলো ছাত্রের মধ্যে 2 হতো, তখন মা হাসতেছে, এ পড়ে না বলতেছে যে এটা হচ্ছে কিসের কারণ, ছেলে যেন আরো ভালো করে। এটা বলে যে কে আরো ভালো করে। তো সেজন্য এটা হচ্ছে মুদিতা, উপেক্ষা। উপেক্ষা কি? আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিলেই, আপনি ছেলের জন্য মেয়ে দেখতে গেছেন বা মেয়ের জন্য ছেলে দেখতে গেছে, সে বলছে মেয়েটা লম্বা, ফর্সা, কালো, বেটে, চোখ একটা নাই, হাত একটা নাই, ছেলে একটা এরকম। অনেকে বলে না বদির অমুক। তাহলে পছন্দ হলে গ্রহণ করি, পছন্দ না হলে ত্যাগ করি। কিন্তু একজন সন্তান যখন জন্মগ্রহণ করে, সেই সন্তান যদি বধির হয়, অন্ধ হয়, খঞ্জ হয়, কোনো মা বাবা কি সেই সন্তানকে ফেলে দিয়েছে? দেয় নাই। বরঞ্চ তার সামনে তোমার ছেলে তো চোখ একটা না, এটা বললে মনে কষ্ট পায় যে, এটা বললে কি হয়, কষ্ট পায়। সেদিন একজনে আমাদের গ্রামে, আমার ভাইজি সম্পর্ক লাগে ওনারা, তো ওনারা চার বোনে হচ্ছে, মানে চার বোন, ওনাদের ছেলে নেই। তো ও বলতেছে যে, বলে আমার বাবাকে অনেকের সামনে বলতো যে তোমার ঘরে তো চারিটাই মেয়ে, তা আমার মা, আমার বাবা বলতো এই এরকম করে বলবে না, এগুলো সব আমার মানিক। বলতে ভান্তে আজকে সত্যি আমরা মানিক, আমার মা বাবাকে আমরা দেখতেছি, আমার মা বাবার কোনো অসুবিধা নেই, প্রতি মাসে আমার হাজব্যান্ড আমার বাবার হাত খরচ জন্য 5,000 টাকা পাঠিয়ে দেয়, বাকিগুলো আমি তো যা খরচ হয় দিচ্ছি, বোনরা সবাই দিচ্ছি।
তাহলে দেখেন, আমি পূর্বের কথাটা বলছি, কারো কাছে এটা মেয়ে মনে হয়েছে, কিন্তু তিনি বলেছেন এগুলো আমার কাছে মানিক। অর্থাৎ সন্তান যেমন হবে হোক, মা বাবার কাছে সে অতীব, অর্থাৎ তার ত্রুটি বিচ্যুতি সমগ্র কিছু উপেক্ষা করে তিনি কি করেন, তিনি সেটা গ্রহণ করে নেন। এই জন্যই বলে যে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, এই চারি গুণধর্ম ব্রাহ্মার কাছে বিদ্যমান বলে মা বাবার কাছেও এটি বিদ্যমান আছে কিনা নাই আপনারা বুঝে নেন, অবশ্যই আছে। তাহলে তাকে আমরা কি বলি? ব্রাহ্মা বলি। ব্রহ্ম হচ্ছে আমাদের পিতামাতা, সে পিতামাতার প্রথম গুণ। দ্বিতীয় হচ্ছে কি? পূর্ব দেবতা। পিতামাতা হচ্ছে দেবতা সদৃশ্য। দেবতা কাকে বলি আমরা? মুক্ত পুরুষ বলছে, উনি দেবতার মতো মানুষ, অর্থাৎ তার কোনো কলঙ্ক নাই, দোষ নাই। তো বুদ্ধ ধর্ম দর্শনে দেবতা হচ্ছে অরহত, যদি শাস্ত্রগত। এমনি অলৌকিক দেবতা আছে সেটা অন্য, কিন্তু এই দেবতাটা হচ্ছে মুক্ত পুরুষ বলতে বুদ্ধকে, যেমন দেবাতি দেবাং নারাধম্মা সারথিং, অর্থাৎ দেবতাদের চেয়েও দেবতীত শ্রেষ্ঠ নরধম্ম সারথি বুদ্ধকে বলেছেন না। তাহলে দেবতার সাথে পূর্ব দেবতা বলছে কাকে? পিতামাতাকে। তাহলে মুক্ত পুরুষ মানে অরহত। তো আপনি যদি সারাদিন অরহতকে গালিমন্দ করেন, অরহত আপনাকে একটু অভিশাপ দেবে মনে হয়? দেবে? আপনি যদি সারাদিন অরহতকে গালিমন্দ করেন, অরহত আপনাকে আপনার ক্ষতি হয় এরকম কোনো কথা বলবে? কোনোদিন বলবে না। কেমন তার একটা উদাহরণ বুদ্ধ, বাকিগুলো বলছি না। বুদ্ধকে কতজনে কত কথা কত কিছু বলেছে। ত্রিপিটকের কোন শাস্ত্রে দেখেছেন বুদ্ধ বলেছে যে তোমার অমঙ্গল কামনা করছে, এই কথাটা বলেছে? বলে নাই। এতটুকু বলেছে, তুমি যে এই কর্ম করছো, এই কর্ম করলে তোমার ফল ভোগ করতে হবে। যেমন আপনি কারেন্ট ধরতেছেন, তো আমি যদি বলি এই কারেন্ট ধরবেন না, কারেন্ট ধরলে আপনি মারা যাবেন, এটা তো অভিশাপ না, এটাকে আপনার অভিশাপ মনে করবেন না। যেমন অনেক সময় ভান্তেদেরকে আপনারা যখন খারাপ ব্যবহার করেন, কোনো ভান্তে বলে এই এরকম করবেন না, আপনি এরকম কর্ম সৃষ্টি হবে, এটা কিন্তু অভিশাপ নয়, আপনাকে সতর্ক করে দেওয়া। ওই কারেন্ট যেমন আপনি ধরলে নিষেধ করে, এটাও ঠিক নিষেধ করে। যদি এরকম বলে তোমার যা ধ্বংস হয়ে যাবে, তাইলে অভিশাপ বা তার অমঙ্গল। ত্রিপিটক শাস্ত্রের কোথায় কি আপনি পাবেন দেবদত্ত এত কিছু করেছে, কিন্তু দেবদত্তকে বুদ্ধ কি কেন নেই কিঞ্চিত পরিমাণ অভিশাপ। কারণ অভিশাপ দেবে কোথায়? চিত্ত তো বিশুদ্ধ।
যার চিত্ত বিশুদ্ধ, অভিশাপ দেওয়ার বিষয় আসে না তো। আপনি অবাক হবেন, যখন দেবদত্ত বুঝতে পারলেন যে বুদ্ধর সাথে আমি অন্যায় করেছি, তার শরীরে ফোসকা উঠে ওগুলো ফেটে যাচ্ছে, রক্তাক্ত হচ্ছে দেহ, তখন শিষ্য সব চলে গেছে, তার অবস্থা বুঝতে পেরেছে। তখন সে বলছে, আমি বুদ্ধের সাথে একবার শেষ দেখা করতে চাই। তো যখন তাকে কাঁধে ভার করে নিয়ে আসছে, তখন বুদ্ধের কাছে গিয়ে আনন্দ বলছে, তথাগত বুদ্ধ, দেবদত্ত তো আপনার সাথে দেখা করতে আসতেছে। তখন বুদ্ধ বলছেন, আনন্দ, দেবদত্ত তো আমার সাক্ষাৎ পাবে না। আনন্দ চুপ করে রইলেন। জেতবনে একেবারে কাছাকাছি চলে আসছে, বলতেছে, তথাগত বুদ্ধ, দেবদত্ত তো একেবারে কাছে চলে এসেছে। না আনন্দ, সে আমার দেখা পাবে না। একেবারে নিকটে জেতবনে ঢুকবে, পুষ্কুনি আছে সেখানে। বলে যে তথাগত বুদ্ধ, দেবদত্ত তো জেতবনে প্রবেশ করতেছে। না আনন্দ, সে আমার দেখা পাবে না। চতুর্থবার যখন বলছে, তো আনন্দ মনে করছে যে বুদ্ধ আসলে কি দেখা দিচ্ছে না, যেহেতু আনন্দ তো মাত্র শ্রোতাপত্তি লাভই। তো বুদ্ধ আনন্দের চিত্তক্ষণ জেনে বলছে, আনন্দ, আমি রাহুলকে যেরকম ভাবে ভালোবাসি, আমি দেবদত্তকে সেরকম ভাবে ভালোবাসি। কার সাথে উদাহরণ দিয়েছেন? নিজের পুত্রের সাথে। কি অসাধারণ মৈত্রী বুদ্ধের, এগুলোকে চিন্তা করা যাবে?